আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
তো গাইস, এই হচ্ছে আমাদের পিরিয়ড আপু, আর এটি হচ্ছে তার টিকটক কন্টেন্ট। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে ইন্ট্রোটা দিয়ে নেই। Hey guys, this is R S T R Sabbir, welcome welcome to my roasting channel. তো কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজ এরা বক বক না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে একটা কথা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে ভিডিও দেখা শুরু করো।
তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
কন্টেন্টের নামে এইসব আলবালসাল বুঝিয়ে এখন বলতাছে সে অমরন ফায়ারের দ্বিতীয় রেকর্ড নাকি ও করছে। গাইস, টিকটকে এই রকম বালসাল আরও আছে, যেমন
ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমার, একটা ফেক আইডিতে ওয়ান মিলিয়নের বেশি ফলোয়ার।
গুষ্টি মারছে রে, এইসব টিকটকারদের গাঁজা দেয় কে রে ভাই?
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
হ্যাঁ আপু, বুঝলাম তো পিরিয়ড হইছে, তাই বলে কি তোরে ভিডিও বানাইয়া টিকটকে আপলোড করা লাগবে? আর এইসব বালসালের ভিডিও বানাইয়া নিজেকে সেলিব্রিটি মনে করতেছে,
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি বাইরে লয়ে যাবো। এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে।
আর ওর রিপ্লাই ভিডিও পাওয়ার জন্য নাকি মানুষ ওর নিয়ে সমালোচনা করে। তুই মান বা না মান, মানুষ তোরে নিয়ে সমালোচনা করার কারণ হচ্ছে এই রমজান মাসে তুই মেয়েদের গোপন বা পার্সোনাল বিষয় নিয়ে কিছু ভিউ এর জন্য ভিডিও বানাইছিস, তো মানুষ তোরে নিয়ে সমালোচনা করবে না তো কি করবে? আর তুই বলছো তোর রিপ্লাই এর আশায় মানুষ তোরে নিয়ে সমালোচনা করে। বিশ্বাস করো গাইস, এই রোজা রমজানের মাস বলে ওদের মতো টিকটকারদের মন মতো গাইতে পারতাছি না।
জেরিন, তুমি বলে প্রথম রোজা রাখতে পারো নাই, এটা কতটা সত্য?
আমি জাস্ট একটা কন্টেন্ট দিছি গাইস, এই কন্টেন্টটা মানুষ এত সিরিয়াস ভাবে নিছে, আমার বলার মতো কিছুই নাই।
এই খানকি মাগি, তোর বলার মতোই কিছুই নাই। মানে এইটা তোর কোন ধরনের কন্টেন্ট? মেয়েদের একটা সিরিয়াস বিষয় নিয়েও কন্টেন্ট। গাইস তোমরাই বলো, কত বড় বোকাচোদা হলে এই সব ভিডিও বানায়, আবার বলে এইটা নাকি ওর কন্টেন্ট।
জেরিন, তুমি বলে প্রথম রোজা রাখতে পারো নাই, এটা কতটা সত্য?
আমি জাস্ট একটা কন্টেন্ট দিছি গাইস, এই কন্টেন্টটা মানুষ এত সিরিয়াস ভাবে নিছে, আমার বলার মতো কিছুই নাই।
আর হ্যাঁ, পনেরো সেকেন্ডের একটা ভিডিও বানাইয়া টিকটকে আপলোড দিয়েই বলতাছে যে এইটা নাকি ওর কন্টেন্ট। বিষয়টা হাস্যকর। বর্তমানে টিকটকাররাও এখন টিকটকে পনেরো সেকেন্ডের ভিডিও বানায় কন্টেন্ট বলতাছে, বিষয়টা ভাবলেই হাসি পাই।
নাই।
তো ওটা বলা জাস্ট কন্টেন্ট ছিল, আপনারা সিরিয়াস ভাবে নিছেন, এটা আপনাদের ব্যর্থতা।
আরেক প্রতিবন্ধীর বাচ্চা কি বলে, ওইটা নাকি ওর কন্টেন্ট। এই ভিডিও আমরা সিরিয়াস ভাবে নিছি, এইটা নাকি আমাদের ব্যর্থতা। রোজা রমজানের মাস না হলে তোদের মতো টিকটকারদের বুঝাই দিতাম আর এস টি আর সাব্বির কি জিনিস।
হইতাছে হইতাছে, চালাই যাও।
বোন, তুই যে অভিনয়টা করছিস এটা সেরা। ও এই তোর ভিডিও? আহারে, আপুটার অভিনয়ের কান্নাটা আসতেছে না। তুই রোজার পরে আমার সাথে দেখা করিস, তোর এমন জায়গা দিয়ে আমার যত্নে গড়া একটা কলা ঢুকিয়ে দিব, তাহলে তোর এমনিতেই কান্না চলে আসবে। তো গাইস, ওদের নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।